শত্রু নাকি মরে যায় না, শত্রু নাকি ধ্বংস হয় না, শত্রু নাকি দমন হয় না। ভাই, আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন যে শত্রু যদি সহজেই দমন করা যেত, একটা মানুষ যদি আমার শত্রু আপনি ধ্বংস করবেন এটা অন্য কথা, আর আমার শত্রু আমি নিজে দমন করব, ধ্বংস করব, মেরে ফেলবো, বাড়ি থেকে তাড়িয়ে দেব, এটা আমি নিজে করব, এটা সহজ, এটা একদম সহজ পদ্ধতি, সহজ নিয়ম আপনাকে বলছি, আপনি শোনেন। ভাই, Islamic Amol o Taweez YouTube channel, Facebook page এবং ইনস্টাগ্রাম, আমরা সবাই মিলে একটা কথা, মানে একই কথা বলছি যে ইয়া কহারু ইয়াজুল জালালি ওয়াল ইকরাম, ইয়া কহারু ইয়াজুল জালালি ওয়াল ইকরাম। মঙ্গলবারে শুরু করব এবং রাত্রের বেলা ঘুমের আগে পড়ে 101 বার পাঠ করে ঘুমিয়ে পড়ব। এবারে শত্রুর নামটা স্মরণ করব, শত্রুর চেহারাটা স্মরণ করব, চোখ বন্ধ করে শত্রুর চেহারা স্মরণ করে ইয়া কহারু ইয়াজুল জালালি ওয়াল ইকরাম 101 বার পাঠ করব। আগে পরে কয়েকবার করে দরুদ পাঠ করব, ঘুমিয়ে যাব। আল্লাহ, আমার আল্লাহ যদি চায় তার নামের ওসিলা করে 1 থেকে 11 দিনের মধ্যে আমার শত্রু সারা জীবনের জন্য ধ্বংস হয়ে যাবে, মরে যাবে, বাড়ি থেকে চলে যাবে, দমন হয়ে যাবে, অসুস্থ হয়ে ঘরে শুয়ে পড়বে। এই তো কথা, এই তো আমল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খাদ্য খেতে হবে, সত্য কথা বলতে হবে, আল্লাহওয়ালা সঙ্গ লাভ করতে হবে। আর রাতের অন্ধকারে গভীর রাতে আল্লাহর শাহী দরবারে হাত তুলে বলবো, আল্লাহ আমার কষ্ট তুমি ছাড়া আর কেউ জানে না, আমার দুঃখ পৃথিবীর, আমার অন্তরের খবর পৃথিবীর কোনো মানুষ জানে না, তুমিই জানো, তুমিই আমার মালিক, তুমিই আমার স্রষ্টা। আহা, আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন Islamic Amol o Taweez Bangla বলছে যে মারণ বান করা যায়। আপনি যে কোনো তান্ত্রিকের কাছে যাবেন, মানে গেলেই বলবে 50,000 টাকা, 30,000 টাকা আপনি আমাকে দেন, দিলে আমি আপনার শত্রুকে ধ্বংস করে দেব। ভাই, 30,000 টাকায় যদি শত্রু ধ্বংস হতো তাহলে পৃথিবীর কোনো মানুষ বেঁচে থাকতো না, প্রত্যেকটা মানুষ মরে যেত। তার কারণ হচ্ছে পৃথিবীর এমন কোনো মানুষ নেই যার শত্রু নেই। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত শত হাজার হাজার কাফের তার দুশ্মন ছিল। বোঝেননি? আপনি বুঝতে পারছেন না?
এত সহজ কথা নয়। টাকা নিয়ে শত্রু দমন এত সহজ কথা নয়। তবে হ্যাঁ, টাকা নিয়ে মারণ বান করা যায়, শত্রু দমন করা যায়, খরচ করে করা যায়, কিন্তু আমি যে মানুষটার কাছে করছি ওই মানুষটাকে আগে লক্ষ্য করতে হবে। আমি যেটা বলছি দেখেন, যে আমি যার কাছে কাজ করছি, যার কথা শুনছি, তার কাজ আগে না করে, তার কথা আগে না শুনে কে কথাটা বলছে তার কাছ থেকে আগে আমাকে শুনতে হবে। বুঝেননি? মানে কে কথা বলছে এটা আগে দেখবো না, মানে মানে কি মানে কি মানে কি কথা বলছে এটা আগে দেখবো না, কে কথা বলছে এটা আগে দেখবো। বুঝেননি? কে কথা বলছে তার কথার উপরে নির্ভরযোগ্যতা কতটা, এটা আমাদেরকে লক্ষ্য করতে হবে। এটা যদি আমরা পারি, আমার আল্লাহ দয়ার অভার করম করবে। পীর সাহেব কেবলা যে গাইড দেবেন, যেভাবে বলবেন আপনি ওইভাবে করবেন। আপনার গুরু, আপনার মানে মানে বস যেভাবে আপনাকে বলবে ওইভাবে আপনি কাজ করবেন। আপনার কাজ হবে না মানে, কারণ মানে আমার কাছে একটা কথা হচ্ছে যে আমি, আপনি, আমরা তো একা একা চলতে পারি না, আমরা একা একা চলতে পারি না। আমার হুজুর পীর কেবলা ইয়ামিন শাহ চিশতি যেভাবে আল্লাহ এবং তার রসুলের পথ দেখাবেন, ওইভাবে যদি চলি, ওই ডাকে যদি আমার আল্লাহকে আমি ডাকি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার আল্লাহ আমার ডাকে সাড়া দেবে এবং আমার ডাকে সাড়া দেবে। আমার আল্লাহ আমার কথা শুনবে, আমার কাজ করে দেবে, আমার শত্রু ধ্বংস হবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বারবার পাঠ করেন, বারবার পাঠ করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আরে বাবা, শত্রুর নামটা, চেহারাটা মনে করবেন, আফসোস করবেন, আমার আল্লাহ শাহী দরবারে বারবার বলবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনার শত্রু মরে যাবে। আপনি রাত্রে পাঠ করেছেন, সকালে মরে গেছে ইনশাআল্লাহ। ভাই, আমার কাছে বক্তব্য হচ্ছে যে আমি, আপনি, আমরা সবাই চাই টাকা দেবো, কাজ নেবো, হয়ে গেছে, মিটে গেছে, এমন নয়। আমার কাছে বক্তব্য হচ্ছে প্রত্যেকটা কাজের জন্য, প্রতিটা জিনিস পাওয়ার জন্য, হাসিল করার জন্য আমাদেরকে সাধনা করতে হয়, কষ্ট করতে হয়, সময় দিতে হয়, সময় দিতে হবে, কষ্ট করতে হবে, একানিষ্ঠ হতে হবে। মানে আমরা মানে এক মানে একটা মানে আমাদের দৃষ্টি একটা জায়গায় রাখতে হবে। অনেকে আমার কাছেও এরকম কথা বলেছে, বুঝলো, আপনার কাছে যদি কাজ না হয় এবারে আমি অমুক জায়গা চলে যাব। আমার বক্তব্য হচ্ছে ওই অমুক জায়গা থেকে ঘুরে তারপর আমার কাছে আসেন। আসলে 5, 7, 10 হাজার টাকা এমনি খরচ হয়। তো আগে সব জায়গায় ফেল মারেন, যেখানে গ্যারান্টি দেয়, ওয়ারেন্টি দেয়, চ্যালেঞ্জ দেয়, সেখানে কাজ করেন। আমার কাছে 0% গ্যারান্টি, কারণ আমি মানুষ, আমি ঈশ্বর ভগবান আল্লাহ না। আমি আল্লাহ পাকের কালাম দিয়ে চেষ্টা করি, আপনিও আমার চ্যানেল দেখে চেষ্টা করুন। আর আল্লাহ শাহী দরবারে কাঁদেন, এ আল্লাহ তুমি রহমার করম করো, আমার মনের যন্ত্রণা, আমার মনের কষ্ট পৃথিবীর কোনো মানুষ বোঝে না, বুঝবেও না আপনি ছাড়া। আপনার আশেপাশে কোনো ভালো আল্লাহওয়ালা মানুষ যদি কেউ থাকে, আপনি না পারলে তার কাছ থেকে করিয়ে নেবেন। শত্রুবান এ Taweez, এ মন্ত্র, এ dua, এ সিস্টেম যদি ইন্টারনেটে দেই পুরো তছনছ হয়ে যাবে। হুজুর ইয়ামিন শাহ চিশতি বারবার বলে গেছে, বাবা যোগ্য মানুষ ছাড়া এটা কাউকে দিতে পারো না, দেবে না, দেওয়ার তোমার আমি অনুমতি দিলাম না। মানুষ ধ্বংস হবে, ক্ষতিগ্রস্ত হবে। হায়াত আর মৌতের মালিক আমার আল্লাহ। তবে মানুষ তো মানে কিছুক্ষণ, কিছু সময়, কিছু দিনের জন্য, কিছু মাসের জন্য অসুস্থ হয়ে পড়বে। এই আমি তোমাকে ভালো করতে পারবো না, ক্ষতি করার অধিকারটুকু আমার নাই। বোঝেন? অনেকে এসে বলেছে হুজুর টাকা দিচ্ছি কাজ করে দেন, শত্রু ধ্বংস হয়ে যাবে। না, আগে উপযুক্ত কারণ বলবেন। আর ওই 30,000 টাকায় ইমান বিক্রি করে না Islamic amol o Taweez Bangla. উপযুক্ত কারণ বলবেন, তারপরে যদি ভালো মনে হয় তাহলে হ্যাঁ অথবা না বলবো। আপনি এটা বলতে পারেন না বহু দূর থেকে এসছে হুজুর 3 দিন ট্রেন জার্নি করে, আপনার কাছে আসতে আমার খরচ হয়েছে 15,000 টাকা, আপনি আমার কাজটা করতে হবে না, এত সহজ না। আমি আপনার কাছে 500 টাকা দিয়ে মাথা বিক্রি করে রাখিনি যে আপনার বা আপনার বাবা আমাকে চাকর হিসেবে কিনে রাখেনি যে আপনি বললেই আমি কাজ করে দেবো, আপনি যেই হন না কেন। এত সহজ কথা নয়। 500 টাকা নেবো ঠিকই কথা শোনা আর বলার জন্য, তারপরে কাজ করব না করব সেটা আমার একান্ত পার্সোনাল ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। আপনার 500 টাকা, আপনার 50,000 টাকার জন্য ইমান বিক্রি করব না। মরে যাবেন, আপনি মরে যাবেন, আমি মরে যাব, এত সহজ কথা নয়। আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত করব। আজকের কথাগুলো একটু কড়া কড়া হয়ে গেছে, কমেন্ট বক্সে লেখেন ইয়া কহারু, মন থেকে অনুমতি দিলাম, আপনি কাজ করেন। আমার আল্লাহ যদি দয়া রহমার করম করে আপনার কাজ ইনশাআল্লাহ হবে। ইয়া কহারু ইয়া জুল জালালি ওয়াল ইকরাম। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।